মাত্র হাতে গোনা। এই যে এখানে আছে এই যে কয়েকটা মাছ, যে এখনো জ্যান্ত আছে, সমস্যা নাই, প্রথম দিন তো। Hello guys, welcome to my new blog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। গাইস, আজকে আমাদের গ্রামের একটা বড় ভাই, সে আমাকে ডাক দিল যে আজকে চল সাঁকোতে আমি কারেন্ট জাল পাতিয়েছি, আজকে মাছ ধরবো। তাই আমি ক্যামেরাটা On করে ভিডিও করতে শুরু করলাম। এই যে এরা অলরেডি নেমে গেছে, সবকিছু আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। রেল লাইন থেকে কত নিচে নামতে হবে যে দেখুন, অনেক নিচে নামা লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। অনেক সাবধানতা অবলম্বন করে নিচে নামতে হচ্ছে। যে রাস্তা, এটা ঠিক আমাদের সাঁকোর নিচে। ওরা অলরেডি নেমে গেছে। আপনাদেরকে সবকিছু আমি কাছ থেকে দেখাবো, কারেন্ট জাল দিয়ে কিভাবে মাছ পাওয়া যায়। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সাঁকো, এই সাঁকোর নিচে ঠিক এই যে এখানে, এই যে আমি ক্যামেরাটা উল্টাই দিব, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যালো গাইস,
এই যে গাইস, আমার বড় ভাই সে নেমে গেছে। এই যে যেটা টান টান দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখান থেকে ওই যখন পর্যন্ত, এটাকে কারেন্ট জাল বলেন না ভাই? দেখা যাক মাছ
মাছ কই রে?
কই রে ভাই,
মাছ তো কখন
মাছ কই? এইটা যে হবে আগে জানলে আমি ক্যামেরা On করতাম না।
গাইস কলা দায়া
চাড়েন চাড়েন দেখি আমার ক্যামেরাতে।
চারে।
মজার বিষয় হচ্ছে গাইস, যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার ভাই এই যে ব্যাগ নিয়ে চলে আসছে। ও মনে মনে ভাবছিল যে মনে হয় এক ব্যাগ মাছ নিয়ে যাবে। এই যে সাকিব একটু দেখা, ব্যাগটা দেখা। এই যে এক ব্যাগ মাছ নিয়ে যাবে, তাই না? আর শেষে কি
আমার ভিতরে কি রে? ভিতরে কি পলিথিন?
পলিথিন, তাই না? মানে খুচরা মাছ আলাদা রাখবে আর ওই চ্যাংড়ি গুলো আলাদা রাখবে, তাই তো? এই যে দেখেন কি অবস্থা। তাকান এদিকে তাকান, আপনার মুখ দেখতে চাই আমরা। মাঠ থেকে আমাদেরকে ডেকে নিচ্ছেন। ও নো, যাক লস নাই, কয়েকটা হাতে গোনা কয়েকটা, তাই না? পুঁটি মাছ ধরা পড়েছে।
পাঁচটা পাঁচটা না চারটে রে ভাই?
আচ্ছা কাছে আনেন তাহলে বুঝে যাবে। ও আপনি দেখে গেছেন?
ও
কয়টা আছে? পাঁচটায়? আর মনে হয় ধরা পড়েনি।
যাই না খেলে ফুরাবে না না বোন লে লিয়াই।
যাক, আপনাদের সাথে আমি আমাদের এই সাঁকোটা একটু পরিচিত করাই দিই। এই সাঁকোটা আমাদের সুরসুনি পাড়া থেকে একদম সরাসরি কাকনহাট পর্যন্ত যাবে। এই যে দেখেন, এই যে কচুরিপানা কত বড় বড় হয়ে গেছে। তাহলে কি আর করার, উঠে আসেন।
ᱱᱤᱭᱟᱹ ᱡᱷᱟᱹᱞᱤ ᱡᱩᱫᱤ ᱦᱟᱸᱰᱮ
কদম পাকেনি, কদম কদম। এই যে একটা ফেলে দিল। এমনিতে হাতে গোনা পাঁচটা মাছ, একটা পালাতে দিলেন।
একটা লতা।
এরকম করলে হবে?
এই
এই যে গাছ দেখেন, মাত্র হাতে গোনা। এই যে এখানে আছে, এই যে কয়েকটা মাছ যে এখনো জ্যান্ত আছে, সমস্যা নাই। প্রথম দিন তো। কতক্ষণ হয়েছে এটা পাতানো ভাই?
দশটা থেকে এই পর্যন্ত।
দশটা থেকে গাছ, দশটা থেকে পাতানো হয়েছে, এখন বাজে সাড়ে পাঁচটা। এগারো বারো এক দুই তিন চার পাঁচ, সাত ঘন্টাতে সাতটা মাছও পড়েনি, মাত্র পাঁচটা। যাক, এগুলো ব্যাগে ঢুকাই নেন, সমস্যা নাই, যা হবার হয়ে গেছে, নেন। মন টন খারাপ করেন না, ঠিক আছে? আমার দর্শকদেরকে বলে দেন অন্তত পক্ষে ভিডিওটা ভিডিওটাতে যেন একটা লাইক দেয়, বলেন। আর কিছু বলবো না, ওর মন খারাপ, সমস্যা নাই। ওকে গাইস, আপনারা তো সবকিছু দেখতে পারলেন, দেখতে পাইলেন কিভাবে আমার বড় ভাই মাছ মারলো। হাতে গোনা পাঁচটা মাছ, পাঁচটার ভিতরে একটা তো কি আর বলবো, হাত ফসকে ফেলে দিয়েছে, পালাই গেছে। চারটা মাছ নিয়ে যে বাসায় যাওয়া লাগবে, চলে আসেন। আর এখানকার যে রাস্তা দেখে অনেক ভয় লাগছে, এমনিতে ভাদর মাস, কখন সাপনা কামড় দেয়। এই যে গাইস, আমরা উঠতে শুরু করে দিয়েছি। আসেন আসেন আসেন। আবার ভাইয়ের মন একটু খারাপ হয়ে গেছে তো, এটার জন্য সম্ভবত কি আর বলবো, কিছুই বলতে পারলাম না। আমি ভাইকে বারবার বললাম যে আমার অডিয়েন্সের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, অন্তত পক্ষে ভিডিওটার জন্য লাইক করে। টু পর্যন্ত কোনো শব্দ দিল না। সমস্যা নাই, সমস্যা নাই ভাই, আজকে হয়নি, আগামীতে হবে, আগামীকালকে হবে, তাই না? হ্যাঁ ঠিক আছে গাইস, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি আশা করেছিলাম যে অনেকগুলো মাছ পাওয়া যাবে, ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু জানি না কিভাবে কি হয়ে গেল। ঠিক আছে, আপনারা এতক্ষণ ভিডিও দেখছেন, আপনারা ধৈর্য সহকারে, ওটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী ব্লগসে দেখা হবে। Bye bye.